শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
আজ তোমাদের একটা ছোট্ট 7 বছরের মেয়ের গল্প শোনাবো। এক রাজ্যে দুই ভাই থাকত। বড় ভাই ছিল বড্ড দুষ্ট আর খুব ধূর্ত। ওদের বাবা মারা যাওয়ার পরে বড় ভাই করলো কি, পুরো সম্পত্তিটাই প্রায় নিয়ে নিল, আর ভাইকে দিল শুধু একটা ভাঙা ঘর আর একটা ঘোড়া আর একটা ভাঙা ঘোড়ার গাড়ি। ছোট ভাই আসলে খুব ভালো মানুষ ছিল। দাদার এই ব্যবহারে দুঃখ পেলেও কিছু বলতো না। কাজেই ওই ভাঙা ঘরে একটি ছোট্ট মেয়ে নিয়েই সে থাকত। একবার দুই ভাই নিজের নিজের ঘোড়ার গাড়ি করে দূরে এক আত্মীয়ের নিমন্ত্রণ রক্ষা করতে যায়। ফিরতে তাদের রাত হয়ে যাওয়ায় একটা সরাইখানায় তাদের রাতটুকু কাটাতে হয়। ভোরবেলায় উঠে দেখে বড় ভাইয়ের গাড়ির নিচে একটা ঘোড়ার বাচ্চা শুয়ে আছে। ব্যাস, অমনি বড় ভাই বলল, আমার গাড়ির নিচে যেহেতু ঘোড়ার বাচ্চাটা শুয়ে আছে, তাহলে এই বাচ্চাটা আমার। ছোট ভাই এই যুক্তি মানতে রাজি নয়। তাই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল। শেষে তারা এক বিচারকের কাছে গেল। বড় ভাই তো খুব ধূর্ত। বড় ভাই করলো কি, সেই বিচারককে অনেক টাকা দিয়ে নিজের দলে নিয়ে নিল। কাজেই সুবিচার সেখানেও হলো না। ছোট ভাইও এবার নাছোড় বান্দা, সে ছাড়বার পাত্র নয়। অবশেষে তাদের এই ঝগড়ার খবর রাজার কান অবধি পৌঁছায়। রাজা তখন দুই ভাইকে ডেকে পাঠান। সব শুনে রাজা বললেন, আমার 4টে ধাঁধা তোমাদের 3 দিনের মধ্যে সমাধান করে আনতে হবে, তারপর আমি বিচার করব। ধাঁধাগুলো হলো, পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী আর দ্রুতগামী কি? দ্বিতীয় হলো সবচেয়ে মোটা কি? তৃতীয় হলো সবচেয়ে নরম কি? আর চতুর্থ হলো সবচেয়ে মধুর কি? বড় ভাই চালাক হলেও কিন্তু বুদ্ধিমান একেবারেই নয়। সে দুষ্টু, তাই মাথাতেও দুষ্টু বুদ্ধি গজগজ করছে। তাই সে এই ধাঁধার সমাধানের জন্য এক দিদির কাছে গেল। দিদি সব শুনে বলল, ওহো, এই তো ভীষণ সোজা। শোনো, পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী আর দ্রুতগামী হলো আমাদের বাদামি ঘোড়া। ওর মতো শক্তিশালী তুমি কিন্তু কোথাও খুঁজে পাবে না। আর সে যা দৌড়ায়, চোখের পলকে কয়েক মাইল চলে যায়। দ্বিতীয় ধাঁধার উত্তর, আমার পোষা বেড়াল। মাছ আর দুধ খেয়ে দেখো এত মোটা হয়েছে, সে নড়তে চড়তেও পারে না।
পৃথিবীর সবচেয়ে নরম কি? সেটা পালকের বিছানা। এত নরম যে বিছানায় শুলে নিমেষে চোখে ঘুম এসে যায়। তোমার শেষ ধাঁধা, পৃথিবীতে সবচেয়ে মধুর কি? আরে সে তো আমার ছোট নাতি ইভান, ওর মতো এত মিষ্টি পৃথিবীতে কোথাও খুঁজে পাবে না। বড় ভাই এই উত্তর শুনে খুব খুশি হয়ে চলে এলো। ওদিকে ছোট ভাই তো কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। ছোট ভাইয়ের বাড়িতে 7 বছরের একটা মেয়ে আলিওশা ছিল। সে আর কি বুদ্ধি দেবে? এতটুকু বলে কি তার বুদ্ধি নেই? সেটাও কিন্তু না। বাবাকে আর এই সংসার যে তাকেই সব দেখে শুনে রাখতে হয়। তার জন্মের সময়ই তার মা মারা গিয়েছিলেন। বাবাকে সে বড্ড ভালোবাসে। বাবা আসার পর বাবার মাথায় হাত বুলিয়ে বলে, বাবা তোমার কিসের এত চিন্তা, কাঁদছ কেন? তখন ছোট ভাই রাজামশাই ধাঁধাগুলো জানায়। সব শুনে আলিওশা বলল, বাবা কোনো চিন্তা করো না, এ খুব সহজ, খুব মন দিয়ে শোনো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগামী হলো বাতাস। পৃথিবীর সবচেয়ে মোটা হলো মাটি, আর সবচেয়ে নরম হলো হাত। দেখবে যতই বালিশে মাথা দিয়ে শোও না কেন, ঘুমের সময় হাতটা ঠিক মাথার নিচে চলে যায়। ঘুমের চেয়ে মধুর পৃথিবীতে কিছু নেই। পরদিন দুই ভাই রাজসভায় গিয়ে সব উত্তরগুলো রাজামশাইকে জানায়। রাজা সব শুনে ছোট ভাইকে জিজ্ঞেস করেন, এই উত্তরগুলো কি তোমার না অন্য কারোর কাছ থেকে জেনেছ? ছোট ভাই বলল, আমার 7 বছরের মেয়ে আমায় বলেছে। রাজামশাই বললেন, বাহ, তোমার মেয়ের তো খুব বুদ্ধি। রাজামশাই ছোট ভাইয়ের হাতে তখন অল্প কিছু রেশমের সুতো দিয়ে বললেন, তোমার মেয়েকে বলবে কাল সকালের মধ্যে একটা নকশি তোয়ালে বুনে দিতে হবে আমায়। সেই রেশম নিয়ে বাড়ি ফিরে ছোট ভাই বলল, দেখ দেখি কি ঝামেলা, গেলাম বিচার চাইতে, কিন্তু এই কোন ঝামেলা এসে জুটল। ছোট্ট আলিয়সা বাবাকে আদর করে বলল, বাবা একদম চিন্তা করো না, এই কটা ঝাঁটার কাঠি রাজামশাইকে দিয়ে বলবে একটা তাঁত তৈরি করে দিতে হবে আমাকে, সেই তাঁতেই আমি নকশি তোয়ালে বুনে দেব। পরদিন রাজামশাইকে সেই কাঠিগুলো দিয়ে ছোট ভাই সব জানালো। রাজামশাই হেসে বললেন, ঠিক আছে, কিন্তু সেদিন আরও 150টা ডিম দিয়ে বললেন, এগুলো তোমার মেয়েকে গিয়ে বলবে কাল সকালের মধ্যে 150টা হাঁসের বাচ্চা আমার লাগবে।
গরিব ভাইয়ের মাথায় হাত, এ কিভাবে সম্ভব? আমার ঘোড়ার বাচ্চা চাই না, বিচারও চাই না, এ কোন উটকো ঝামেলায় আমার মেয়েকে পড়তে হচ্ছে। এদিকে রাজার আদেশ অমান্যও করতে পারছে না, কিছু বলতেও পারছে না তাকে। বাড়ি ফিরে মেয়েকে 150টা ডিম দিয়ে বলল যে রাজামশাই বলেছেন কালকেই সকালে 150টা হাঁসের বাচ্চা লাগবে। মেয়েও হেসে 150টা ডিম খুব ভালো করে রান্না করে নিজেরা তো খেলোই, পাড়াতেও বেরোলো। ছোট ভাই তো অবাক হয়ে বলল, এ কি সর্বনাশ, এ কি করলি মা, এবার কি হবে? ছোট্ট মেয়ে আলিওশা বলল, কিচ্ছু হবে না বাবা, কাল সবাই গিয়ে রাজা মশাইকে বলবে হাঁসের ছানাদের জন্য একদিনের মধ্যে তৈরি গম চাই। মানে একদিনে মাঠ চাষ করে বীজ বুনে ফসল কেটে নরম শুকনো গম চাই। পরদিন রাজামশাই সব শুনে বললেন, তোমার মেয়ের মাথায় এত ভয়ঙ্কর বুদ্ধি, কাল সকালে তোমার মেয়েকে আমার সঙ্গে দেখা করতে বলবে। তবে পায়ে হেঁটেও নয়, ঘোড়ায় চড়েও নয়, খালি গায়েও নয়, আবার জামা পরেও নয়, খালি হাতেও নয়, আবার উপহার ছাড়াও নয়। ছোট ভাই শুনে তার চলার শক্তি হারিয়ে ফেলল। কোনো মতে বাড়ি ফিরে আলিওশাকে বলল, চল মা, পালাই আমরা এখান থেকে, রাজামশাই আর বিচার করবেন না মনে হচ্ছে, চল আমরা আজকে চুপচাপ পালিয়ে যাই অন্য কোথাও। কিন্তু আলিওশা একটুও ভয় পেল না। ভয়ের কি আছে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই সব সমস্যার সমাধান হয়ে যায়। তাই বাবাকে আদর করে বলল, একটুও ঘাবড়িও না বাবা, তুমি বাজারে গিয়ে একটা জ্যান্ত খরগোশ, একটা জ্যান্ত কোয়েল পাখি আর মাছ ধরার একটা জাল নিয়ে এসো। পরদিন সকালে আলিওশা নিজের জামা খুলে মাছ ধরার জালটা ভালো করে গায়ে জড়িয়ে নিল। তারপর হাতে কোয়েল পাখি নিয়ে খরগোশের পিঠে চড়ে রাজামশাইয়ের সামনে উপস্থিত হলো। রাজাকে প্রণাম করে হাতের কোয়েল এগিয়ে দিয়ে বলল, এই নিন আপনার উপহার। রাজা যেই ধরতে যাবেন অমনি পাখিটা পুরুত করে উড়ে গেল। রাজা তো খুব খুশি, এতটুকু 7 বছরের মেয়ের মাথায় এত বুদ্ধি উনি কল্পনাও করতে পারেননি। আলিওশাকে বললেন, তোমাদের সংসার চলে কি করে? আমি তোমাদের সব খোঁজ খবর নিয়েছি। আলিওশা উত্তর দেয়, রাজামশাই, আমার বাবা শুকনো ডাঙায় জাল ফেলে মাছ ধরেন, সেই মাছ আমি জামার কোচড়ে করে এনে রান্না করি। রাজা শুনে বললেন, দুর্বোকা, ডাঙায় কি মাছ হয়? মাছ তো জলে থাকে। আলিওশা বলে, কেন রাজামশাই, ঘোড়ার গাড়ির যদি ঘোড়ার বাচ্চা হয় তাহলে শুকনো ডাঙায়ও মাছ হতেই পারে।
রাজামশাই হেসে বললেন, সে তো ঠিকই শোনা। তারপর একটা পেয়াদা দিয়ে বড় ভাইকে ডেকে পাঠালেন। বললেন, এক্ষুনি ঘোড়ার বাচ্চাটা ছোট ভাইকে ফেরত দাও, আর এত হয়রানির জন্য শাস্তি স্বরূপ 50,000 টাকা ছোট ভাইকেও দাও। ছোট্ট 7 বছরের আলিওশা আজ কিন্তু খুব খুশি। এতদিনে তার বাবা সুবিচার পেল। সে রাজাকে প্রণাম করে বাবার হাত ধরে ছোট্ট 7 বছরের আলিওশা নাচতে নাচতে বাড়ি ফিরে এলো।